নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ধনুরাশি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন ধনু অথবা যারা দেখছেন ধনুর সঙ্গে আপনাদের রাশিফল মিলছে, তাদের জন্য দু হাজার পঁচিশের এই সেপ্টেম্বর মাস কেমন হতে পারে, কি ঘটতে পারে আপনাদের জীবনে, সেটাই আমরা খুঁজে বার করব। একটি বিশেষ মাস এই সেপ্টেম্বর। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ একই মাসে পরপর হতে চলেছে। সাতই সেপ্টেম্বর আমরা দেখতে পাব চন্দ্রগ্রহণ এবং একুশে সেপ্টেম্বর থাকছে সূর্যগ্রহণ। মহালয়ার দিন আমরা পাব সূর্যগ্রহণ। এই মাসেই রয়েছে দুর্গাপুজো, ফলে খরচ তো বাড়বেই। ধনুরাশি বা লগ্নের মানুষদের চলছে ঢাইয়া। চতুর্থে শনিদেব বক্রী অবস্থায় রয়েছেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে, অ্যাংজাইটি, ডিপ্রেশন ইত্যাদিও বাড়তে পারে। মনের মধ্যে কিন্তু কিছুটা স্ট্রেস থাকবে, সাহস বাড়বে, হঠাৎ করে কিছু একটা করে ফেলবো এরকম মেন্টালিটি কাজ করতে দেখতে পাওয়া যাবে। তৃতীয় রাহু প্রচুর যোগাযোগ বাড়িয়ে দেবে। ভাবছেন একটা ইউটিউব চ্যানেল খুলবেন, এটাই সেই সময়। এই সময় কিন্তু তৃতীয় রাহু রয়েছে। এই সময় আপনার কানেক্টিভিটি ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, অশান্তি, সেখান থেকে বেরিয়ে এসে নিজের জনপরিচিতিকে চরম মাত্রায় নিয়ে যাওয়ার ক্ষমতা, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই অগ্রগতি হবে চোখে পড়ার মতো। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি আপনাকে রক্ষা করবেন। অন্যদিকে নবমভাবে নবমপতি রবি স্বয়ং অবস্থান করে রয়েছেন। বুধাদিত্য যোগ সৃষ্টি হতে চলেছে আগামী সতেরোই সেপ্টেম্বর থেকে এবং আপনার দশম ভাবে। সরকারি চাকরি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন, যারা ম্যানেজমেন্ট লেভেলের হায়ার অফিসিয়াল র্যাঙ্কে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে এটাই সেই সময় যখন আপনার জীবন পরিবর্তন হবে। অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যাবে ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। অ্যাজমার পেশেন্ট যদি হয়ে থাকেন, আপনার পিতা কিংবা পরিবারের কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ, তার শরীর নিয়ে কিন্তু দুশ্চিন্তা রয়েছে। কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো ধনু একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান ঘটতে চলেছে। অ্যাটাচমেন্ট বাড়বে। ধনুরাশি বা লগ্নের মানুষ তাদের মানসিক উদারতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আর এই অতিরিক্ত উদারতা এটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। হঠাৎ করেই অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। আর যদি আপনি অস্থিরতার মধ্যে পড়েন, সেই ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা জটিল হয়ে উঠতে পারে আপনার জীবন। যাই হোক, চলে আসি আমরা সাধারণ রাশিফলের আলোচনায়। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকছে, ভালো ট্রিটমেন্ট পাবেন ধনু। পুরনো কোনো রোগ যেটা আপনাকে অনেক দিন ধরে ব্যতিব্যস্ত করে রেখেছে, সেই রোগ থেকে মুক্তির সম্ভাবনা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা থেকে ধনু কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। মাথায় সামান্য আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে চলেছে ধনুর ক্ষেত্রে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মসূত্রে ভ্রমণ আপনার শরীর খারাপের কারণ হতে পারে। অতিরিক্ত পরিশ্রম করবেন না, দায়িত্ব দেওয়া হবে, আপনাকে বেশ খানিকটা প্রশংসা করে উৎসাহিত করে দেওয়া হবে এবং এই উৎসাহ আপনার কিন্তু আলটিমেটলি ক্ষতি করতে পারে। স্বার্থ চিন্তা একটু বাড়াতে হবে ধনুরাশি বা লগ্নের মানুষদের। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারছেন ধনু। নবমভাবে কেতু উচ্চবিদ্যার ক্ষেত্রে কিছু পরিবর্তনের চিন্তা আপনার মাথার মধ্যে রোপণ করতে পারে। খেয়াল রাখতে হবে, পরিবর্তন তো পজিটিভ, কিন্তু সেই পরিবর্তনের প্রয়োজনীয়তা কতটা রয়েছে এবং আলটিমেটলি পরিবর্তন আপনার জন্য পজিটিভ কি না সেটা আপনিই বুঝতে পারবেন। সেটা ভেবে সিদ্ধান্ত নিন। বাবার কথা শুনে চলার মানসিকতা মনের মধ্যে রাখুন। শরীরে কোনো পুরনো পীড়া, কোনো ক্ষতর কারণে কষ্ট বাড়তে পারে। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়তা বাড়বে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সম্পূর্ণ দুর্ভাগ্যজনিত বাধা সেটা আসতে পারে। তাই সমস্ত রকম প্রিপারেশন এবং প্রিকশন অবশ্যই নিতে হবে। পরীক্ষা দিতে চলেছেন, একদম ঠিকঠাকভাবে বেরিয়েছেন, বেরোতে গিয়ে দেখলেন হঠাৎ করে পায়ে চোট লাগলো, খানিকটা এগিয়ে যাওয়ার পরে দেখলেন জুতোটা ছিঁড়ে গেল। মেট্রো রেল করে যাবেন, হঠাৎ করেই জানতে পারলেন যে মেট্রো আধ ঘন্টার জন্য বন্ধ, লেট হয়ে গেল আপনার পরীক্ষা। এই ধরনের দুর্ভাগ্য সেটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। খেয়াল রাখবেন, মাথায় রাখবেন, এগুলো ঘটতে পারে। তাই যথেষ্ট সময় হাতে নিয়ে কাজটা করতে হবে, সেই ক্ষেত্রে আপনি সমস্যাকে এড়াতে পারবেন। কিছু নতুন অভিজ্ঞতা হতে চলেছে ধনুর ক্ষেত্রে, বিশেষ করে ইন্টারভিউ, ব্যবসা, পার্টনারশিপ ইত্যাদি ক্ষেত্রে। আপনার এক্সপেকটেশন, আপনার ভাবনা, তার সম্পূর্ণ বিপরীত ঘটনা কিছুর সঙ্গে আপনি পরিচিত হতে চলেছেন। একজন মানুষকে ভরসা করেছিলেন, চোখ বন্ধ করে সব কিছু দিয়ে তাকে ভালোবাসতে চেয়েছিলেন, হঠাৎ জানতে পারলেন যে তার সঙ্গে অন্য আরেকজন মানুষের অতি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ধাক্কা লাগলো আপনার মনে, আঘাতপ্রাপ্ত হলেন আপনি। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। চাকরি পরিবর্তনের মানসিকতা, প্রয়োজনীয়তা, উপযোগিতা প্রত্যেকটি বিষয় আপনি ফিল করতে পারবেন। চাকরির পরিবর্তন ঘটবে। দশম ভাবে রবি বুধ সংযোগ সৃষ্টি হয়েছে। যারা চাকরির পরিবর্তন চাইছেন তাদের চাকরির পরিবর্তন ঘটবে এবং অবশ্যই ঘটবে। ধনু রাশির মানুষদের জন্য এটা অত্যন্ত শুভ সময় চাকরি পরিবর্তনের জন্য। এবং এই যে বুধাদিত্য যোগ, এই যে বুধ তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করছেন পনেরো তারিখ এবং সতেরো তারিখ থেকেই এই এক্সল্টেড বুধের সঙ্গে রবির সংযোগ শুরু হচ্ছে। আর ঠিক পনেরো তারিখ শুক্র, যিনি কিনা ধনুলগ্নের জন্য একাদশপতি, তিনি নবমে প্রবেশ করছেন। এর থেকে ভালো যোগ আমরা আর কি এক্সপেক্ট করতে পারি? এর এফেক্ট পড়বে কর্মক্ষেত্রে। কেতু শুক্র কম্বিনেশনে বিষক্রিয়া ঘটে। বিষক্রিয়া মানে বর্তমান যুগে রং ট্রিটমেন্ট, যে ওষুধটা দেওয়া দরকার ছিল ভুল একটা ট্রিটমেন্ট, ভুল একটা ইঞ্জেকশন, এটা ঘটলো, এটা ঘটতে পারে। তাই অবশ্যই যে কোনো বড় সমস্যায় সেকেন্ড ওপিনিয়ন নিতে হবে। এই বিষয়টি চাকরির সঙ্গে কানেক্টেড এবং ইন্টারভিউ, চাকরির পরিবর্তন, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা, নিজেকে প্রকাশ করা, এই প্রত্যেকটি বিষয়ের সঙ্গে কিন্তু এই কেতু শুক্র কম্বিনেশন কানেক্টেড।
কেতু শুক্র কম্বিনেশন, শুক্র কিন্তু ধনুর জন্য ষষ্ঠপতি, এই ষষ্ঠপতি নবমভাবে প্রবেশ করে কেতু যুক্ত হয়েছে। খেয়াল রাখতে হবে, যেখানে যেভাবে যাই বলুক না কেন আপনার ভাগ্যে বিরাট পরিবর্তন রয়েছে, কিন্তু সচেতন আপনাকে হতেই হবে। এই কেতু শুক্র কম্বিনেশন এটা আপনার নাইন্থ হাউসে রয়েছে, ফলে দুর্ভাগ্যজনিত বাধা এটা আসতে পারে। তবে তার সঙ্গে সঙ্গে প্রোটেকশন বিভিন্নভাবে রয়েছে। দশমপতি দশমে তুঙ্গ হয়ে রয়েছেন, বুধাদিত্য যোগ, বৃহস্পতি আপনার সপ্তমে রয়েছে, হিউজ প্রোটেকশন। ফলে দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু নেই, কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। সমস্যাও রয়েছে, সমাধানের পথও আপনি খুঁজে পাবেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে, নতুন পার্টনারশিপ ফরমেশন করা যেতেই পারে, ব্যবসার মাধ্যমে আয় উন্নতি বাড়বে, নতুন ব্যবসার চিন্তা করা যেতে পারে, ইম্পোর্ট এক্সপোর্ট ইত্যাদির ব্যবসা অবশ্যই করা যেতে পারে, তার সঙ্গে সঙ্গে ডিস্ট্রিবিউশন ওরিয়েন্টেড বিজনেস করা যেতে পারে, সমাজ এবং সচেতনতামূলক ব্যবসা সেটাও করা যেতে পারে। নিজের ক্ষেত্রটিকে আরেকটু বাড়িয়ে তোলার প্রয়াস এটাও আমরা অবশ্যই করতে পারি। নিজেকে নিয়ে এগিয়ে চলা, নিজেকে একটু ডেভেলপড সিচুয়েশনের দিকে ঠেলে দেওয়া, এই ঘটনাগুলি কিন্তু অবশ্যই ঘটতে পারে। পারিবারিক সম্পর্কগুলির মধ্যে মোটামুটি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী যারা বিচ্ছিন্নও রয়েছেন তাদের মধ্যেও কিন্তু আবার একবার সংসার করবার ইচ্ছা জেগে উঠতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কে উন্নতির সংযোগ, বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে দেখতে পাওয়া যাবে, অনেকটা কথা এগোবে। সম্বন্ধ খুঁজছিলেন, এই সময় কিন্তু সম্বন্ধ হওয়ার সংযোগ পুরোপুরি রয়েছে। কুটুম্বকুলে আত্মীয় পরিজনদের সঙ্গে অল্প বিস্তর অশান্তি শুরু হলেও সেটা দুশ্চিন্তার কোনো কারণ হচ্ছে না। স্টক মার্কেটে সাবধানী ইনভেস্টমেন্ট আপনাকে অর্থনৈতিক উন্নতি দিতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা মাথা থেকে সরিয়ে রাখতে হবে। বাড়ির বাস্তু সমস্যাগুলি কন্ট্রোল করার চেষ্টা অবশ্যই করতে হবে। নিজেকে আরেকটু নিয়ন্ত্রিত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে ধনুকে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে, সেই সঙ্গে সঙ্গে মায়ের সঙ্গে সম্পর্ক সেটা কিন্তু একটু জটিল হয়ে উঠতে পারে। ঝগড়া, অশান্তি ইত্যাদি আপনার জীবনের সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। বাড়িতে কিছু কাজকর্মের কারণে বাস্তু সমস্যা কিন্তু এই সময় বাড়তে পারে, কারণ চতুর্থে শনিদেব বক্রী হয়ে রয়েছেন। হঠাৎ করেই মনোকষ্টে পড়তে পারেন ধনুরাশি বা লগ্নের মানুষরা। বেশি বৃষ্টিতে ভেজা আপনার শরীর খারাপের কারণ হয়ে উঠতে পারে। যাই হোক, এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই মূলা নক্ষত্রের মানুষজন অর্থভাগ্য ভালো হতে চলেছে, অতিরিক্ত ভরসা করে সমস্যায় পড়তে পারেন। ছোট বোনের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। নতুন কর্মপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। হাঁটু, কোমর, শরীরের ডান দিক ব্যথায় কষ্টপ্রাপ্ত হতে পারেন মূলা। নতুন কাজে সংযুক্ত হতে পারেন। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির উপরে আগ্রহ আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। বিদেশ যাত্রা, ভ্রমণ ইত্যাদির পরিকল্পনা করতে পারেন। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক অশান্তি, দুশ্চিন্তা এখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে।
বাড়িতে নতুন কিছু ঘটনা ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। স্বামী কিংবা স্ত্রীর কারণে প্রশংসিত হওয়া, অর্থনৈতিক স্বচ্ছন্দের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়িতে নতুন কোনো অতিথি আগমনের সংযোগ রয়েছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কিছু কাজকর্মের কারণে সমস্যায় পড়তে পারেন। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি। পুরনো আইনি সমস্যা আবার একটু জটিলতার আকার ধারণ করতে পারে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। হঠকারী মানসিকতা অ্যাভয়েড করতে হবে। রয়েছে ঠান্ডা লাগার সম্ভাবনা। শেয়ার মার্কেট, ফটকা, জুয়া ইত্যাদির দিকে একেবারেই তাকানো উচিত নয়। ইলেকট্রিক্যাল জিনিসপত্র থেকে একটু সাবধান আপনাকে হতে হচ্ছে। নতুন ব্যবসার পরিকল্পনা করতেই পারেন। এই সময় পার্টনারশিপেও অংশগ্রহণ করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র উত্তরাষাঢ়া। কাজের চাপ বাড়তে চলেছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক বেশি। বাড়ি পরিবর্তনের চিন্তা অবশ্যই করতে পারেন। মামা কিংবা মাতৃকুলের কোনো ব্যক্তির কারণে সমস্যায় পড়তে পারেন। রয়েছে ঠান্ডা লাগার সম্ভাবনা। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ এবং সংযোগ দুটোই দেখতে পাওয়া যাবে। পায়ের একদম নিচের অংশে কিছু সমস্যায় পড়তে পারেন। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ধার্মিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। জ্যোতিষ শিক্ষায় সাফল্য প্রাপ্ত হতে চলেছেন উত্তরাষাঢ়া। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপকে কঠিন হস্তে দমন করতে হবে, নাহলে এরা কিন্তু আপনার বিবাহিত জীবনকে অস্থির করে তুলতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা ভাবনা করা যেতে পারে। গোপন শত্রুতা আপনাকে সমস্যায় ফেলতে পারে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের কথায়। খেয়াল রাখুন, দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত যে কোনো ভালো কাজ আপনার ক্ষেত্রে কিন্তু হবে। পনেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত অর্থনৈতিক উন্নতি আসছে। লটারির টিকিট কাটতে পারেন এই সময়। আবার বাইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত শরীরে আঘাত প্রাপ্তির সম্ভাবনা বেশি, সাবধান থাকতে হবে। বাড়ির ফার্নিচার, আসবাবপত্র কিনতে চাইলে মাসের প্রথম দিকটাই আপনার জন্য ভালো। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে। বাড়তি পরিশ্রম না করাটাই আপনার জন্য উচিত এবং সঠিক। যাই হোক, প্রতিকার প্রসঙ্গে একটি কথাই বলি, প্রতিকারের আগে একটা সঠিক বিচার কিন্তু প্রয়োজন। তাই অবশ্যই প্রতিকার ধারণের আগে একটা প্রপার কনসালটেন্সি এটা কিন্তু আপনার নেওয়া উচিত। সাধারণ প্রতিকার হিসেবে অর্থনৈতিক সমস্যায় ধারণ করুন সিট্রিন ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে আয়রন পাইরাইটস নেওয়া যেতে পারে। ধনুরাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় কপার বালা, এটাও কিন্তু অত্যন্ত লাভদায়ক হতে দেখতে পাওয়া যাবে। তেরোই সেপ্টেম্বর মঙ্গল একাদশে আসছে। আর্মি, পুলিশ ইত্যাদিতে যারা চাকরি করছেন অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। শনিদেবের অষ্টমে মঙ্গলের এই অবস্থানের নেগেটিভিটি দূর করার জন্য ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট। পাঠ করুন নবগ্রহ স্তোত্র এবং প্রতিদিন সামান্য কেশর মেশানো জল দিয়ে স্নান করুন। জীবনের সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে অনেকটাই সমর্থ হবেন আপনি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। জ্যোতিষ শিক্ষা, বিচার ঋষিবাণী রয়েছে আপনার পাশে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও মনোরম হয়ে উঠুক, আরও ভালো থাকুন আপনারা। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।